রাখুন, আমরা কথা বলবো, ঝগড়া করবো না। কথা বলুন সবাই, হাত তুলবেন না।
ভাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যেই জায়গায় আছে সেই জায়গাতেই বসে পড়বেন।
আওয়ামী লীগের পথে হাঁটলে একই পরিণতি হবে এমন মন্তব্য করে রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি করেছেন যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ।
24-এর অভ্যুত্থানের যে স্পিরিট, এই স্পিরিটকে সামনে রেখে নতুন একটি পলিটিক্যাল ডিমান্ড নিয়ে আগামীর বাংলাদেশ যেখানে যাবে।
কারণের ভাতের হোটেলে যখন তোমরা ভাত খাও তখন এই আন্দোলনের
বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে এই ছাত্র আন্দোলনের কথা নিয়ে কত বড় ব্যাখ্যা দিলেন, সমন্বয়কদের বিরুদ্ধে কত বড় ব্যাখ্যা দিলেন। এই যে ব্যক্তিটি এই ব্যাখ্যাগুলো দিয়েছেন তারা আসলে কারা? উনি দাবি করতেছেন যে যারা যখন এই দেশে যখন যুদ্ধ শুরু হয় সরকারের বিরুদ্ধে, তখন জামাত এবং ছাত্র শিবির, বিএনপি, জনগণ সবাই যুদ্ধ করেছে, আর আজকে তোমরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য নিজেরাই দাঁড়িয়ে গেছো। এই প্রশ্নটা উনি বারবার করতে চেয়েছেন। এদিকে পিনাকি ভট্টাচার্য উনি নতুন করে আবার তথ্য দিলেন। উনি বলেছেন যে বাংলাদেশে কাকে আনবেন, এক স্বৈরাচারকে তাড়িয়েছেন, আবার যাকে নতুন আনবেন উনি হয়ে যাবেন রাজাকার। তবে এদেরকে কেন এইভাবে বাংলাদেশে আনা যাবে না, এই প্রশ্ন নিয়ে চলুন আমরা কিছু বক্তব্য।
পালন করিতে পারিবেন না।
যখন তোমাদেরকে ভিতরে ভরে রাখছিল তখন আমি নিজে জানি ছাত্র দলের কত বড় ভূমিকা ছিল, শিবিরের কত ভূমিকা ছিল, জামাত ইসলামের কত বড় ভূমিকা ছিল, সাধারণ জনতার কত বড় ভূমিকা ছিল, রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষের ভূমিকা ছিল। একজন বাদাম বিক্রেতারা দেখছি টিয়ার শেল উল্টা করে নিয়ে আমার পায়ের সামনে পড়ছে, সেই টিয়ার শেলকে নিয়ে পুলিশের দিকে নিক্ষেপ করতে। কোথায় কোঠার প্রতিনিধিত্ব হইতে পারো, তুমি কোথায় হইছো, তুমি কোথায় হইছো? যে আসিফ নাহিদ থেকে শুরু করে প্রত্যেকে যারা আজকে উপদেষ্টা হইছো, তোমাদের উচিত ছিল যে ছাত্র জনতার সমন্বয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্র গঠন করা। এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের ভূমিকা ছিল প্রত্যেকের সমন্বয়ে এই রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। তাহলে আজকে তোমরা প্রশ্নবিদ্ধ হইতে না, তোমরা ছাত্রদেরকেও প্রশ্নবিদ্ধ করতেছো। আজকে কয়টা ছাত্র তোমরা ওইখানে গুলি খাইছিলা? মানে তোমরা যারা আজকে বলতেছো, তোমরা আজকে যারা বলতেছো এই সেই, আজকে জানো আজকে সারা বাংলাদেশের বিএনপির কতগুলো নেতাকর্মী মারা গেছে, 17 বছরে কত কত নেতাকর্মীর বাড়িঘর জ্বালায় দিছে, কতজনের বউ উঠাই নিয়ে ধর্ষণ করছে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা।
সব ক্ষোভ একসাথে পুঞ্জীভূত হওয়ার পরেই এই ফ্যাসিস্টদের বিদায় করা হয়েছে। উদ্ধত্তপূর্ণ কথাবার্তা এবং বেয়াদবি। রাজনীতিতে আন্দোলন একটা বিষয়, আন্দোলন একটা জিনিস, আর রাজনীতির ময়দান আর একটা জিনিস। রাজনীতির ময়দানে সিনিয়র জুনিয়র আছে, ভার্সিটির হলে যেমন সিনিয়র জুনিয়র আছে, সব জায়গায় প্রত্যেকটা স্টেপে সিনিয়র জুনিয়র আছে। মুরব্বীদেরকে সম্মান না রেখা কথা বললে রাজনীতির ময়দান সবার জন্য না। এখানে ওই যে আপনি যেমন বললেন যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কথা, সে অবশ্যই আমাদের জুনিয়র, বয়সে জুনিয়র। সে যদি এই ধরনের কথা বলে, সে এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছে। এই হাসনাত আবদুল্লাহ আমার একটা বিষয় নিয়ে সে প্রেসে কনফারেন্সে বক্তব্য রাখছিল যে এই আবদুল্লাহরে চিনেন কিনা, আমার নামও আবদুল্লাহ আল হোসাইন, যে তার কি ভূমিকা ছিল, সে লাইভে এসে একটা বক্তব্য দিছিল আমার। আরে তুমি যখন আমারে ভিসির ভবনের